হ্যাঁ, এখন আমি যে প্রিন্টারটা সম্বন্ধে আপনাকে দেখাবো আনবক্সিং করে, সেটা হলো ইপসনের ইকো ট্যাঙ্ক বত্রিশ পঞ্চাশ মডেল। এটা হলো আপনার আনবক্সিং করতেছি, এটা হলো ওয়াইফাই সহ প্রিন্টার। এটার কালার কম্বিনেশন এবং স্ক্যানার রেজুলেশন অনেক ভালো। এটা দিয়ে scan, print, copy, multifunction printer. এটা দিয়ে আপনি মোবাইল থেকে ডিরেক্ট প্রিন্ট করতে পারবেন। এই প্রিন্টারটা আমি আনবক্সিং করলাম। এটার সাথে আছে আপনার উইন্ডোজ সিডি, তারপরে আছে আপনার এক set original ink zero zero three, তারপরে আছে আপনার প্রিন্টারটা দেখাচ্ছি আমি। এটা হলো প্রিন্টারটা, এটার সাথে থাকবে এই যে পাওয়ার কেবল, ইউএসবি কেবল। এটা হলো মূলত প্রিন্টারটা। হ্যাঁ, এটা হলো আমাদের একত্রিশ পঞ্চাশ সরি বত্রিশ পঞ্চাশ এটার মডেল। এটা দিয়ে স্ক্যান, প্রিন্ট, কপি, এটাও একটা মাল্টিফাংশন প্রিন্টার। এটা দিয়ে আপনার প্রায় এগারো হাজারের মতো পেজ প্রিন্ট হবে। মোবাইল থেকে ডিরেক্ট প্রিন্ট করতে পারবেন, সাদা কালো কালারিং দুটোটাই ফটোকপি করতে পারবেন। এটার বর্তমান প্রাইস আছে উনিশ হাজার টাকা।